জাতিসংঘ থেকে হাসিনাকে প্রধানমন্ত্রী পদ ফিরিয়ে দেবার নির্দেশ। খবর পেয়ে সড়ক অবরোধ করে আনন্দ মিছিল ছাত্রলীগ এবং যুবলীগের। শীঘ্রই দেশে ফিরছে শেখ হাসিনা, আনন্দবাজার পত্রিকার প্রধান শিরোনাম ছিল এটি। বিএনপির বিজয় মিছিলে ছাত্রলীগের হামলা, মাঠে দাঁড়াতেই পারল না বিএনপি। কেন এনসিপির পাঁচ শীর্ষ নেতাকে শোকজ দেওয়া হয়েছে, কি বলা হয়েছে চিঠিতে? আঠারো মাসের মধ্যে এক কোটি মানুষকে চাকরি দেবে বলে মন্তব্য করেছে আমির খসরু। কক্সবাজার সৈকতে দাঁড়িয়ে ফেসবুক লাইভে জলবায়ু সমুদ্র সুরক্ষার বার্তা সার্জিস আলমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামী দিনে আমরা এক কোটি মানুষের চাকরি আঠারো মাসের মধ্যে দেব ইনশাআল্লাহ, সেই প্রতিশ্রুতি দিচ্ছি। দেশের মানুষের প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে দেব। আগামী দিনে দ্রব্যমূল্য কমিয়ে সাধারণ মানুষ যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেটারও শপথ আমরা নিয়েছি। বুধবার বিকেলে চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে আমির খসরুর নেতৃত্বে একটি র্যালি নিউ মার্কেট মোড় থেকে শুরু হয়ে কোতোয়ালি মোড়, লালদিঘি, বক্সিবিট, আন্দরকিল্লা মোড়, চেরাগি মোড় হয়ে প্রেস ক্লাবের সামনে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। আমির খসরু বলেন, আজকের জনসভা মিছিল প্রমাণ করেছে দেশের মানুষ ধানের শীষের পক্ষে শক্তি, জাতীয়তাবাদী শক্তির পক্ষে। দেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ও খালেদা জিয়ার সৈনিক। তারা তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়তে চায়। তিনি বলেন, আজকের এই বাংলাদেশ আমরা গণতন্ত্রের দিকে চলেছি, দেশ গণতন্ত্র ফিরিয়ে আনার যাত্রা শুরু হয়েছে। এই গণতন্ত্র বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য শুরু করেছি। গত ষোলো বছর ধরে ত্যাগ, জেল, গুম, খুন হয়েছি দেশের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। আজকের এই কর্মসূচি দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার এবং মালিকানা ফিরিয়ে দেওয়ার যাত্রা। আজকে আমরা নির্বাচনের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তিনি আরও বলেন, যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের রাজনীতি বিএনপিতে নেই, তাদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নেবে। দেশের মানুষ এখন সুষ্ঠু সহনশীল রাজনীতি চায় এবং পরস্পরের প্রতি সম্মানবোধ জানিয়ে রাজনীতি করতে চায়। মতপার্থক্য থেকেও একে অপরের প্রতি সম্মান দেখিয়ে বিএনপি নতুন রাজনীতি শুরু করেছে বাংলাদেশে। আমাদের সবাইকে সেটা ধারণ করতে হবে। বিএনপি থেকে ইতোমধ্যে পাঁচ থেকে ছ হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। কোনো দখলদার চাঁদাবাজের জায়গা নেই বিএনপিতে। তাই সুশৃঙ্খল রাজনৈতিক চর্চা করতে হবে। কোনো ভাইয়েরা রাজনীতি বিএনপিতে চলবে না, শুধু বিএনপির রাজনীতি করতে হবে। আমরা এখন নির্বাচনের সড়কে ঢুকেছি। দেশের মানুষ ধানের শীষের অপেক্ষায় আছে। লাখো জনতা আজকে এখানে জমায়েত হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের যে অগ্রযাত্রায় আমরা নেমেছি সেটাকে সফলভাবে আরও বেশি সমাদর করতে।
এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথি বক্তব্য রাখেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন, বিএনপির কেন্দ্রীয় শ্রম সম্পাদক এ এম নাজিমুদ্দিন এবং সদস্য হুম্মাম কাদের চৌধুরী ও তরিকুল ইসলাম তেনজিং। ঐতিহাসিক পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসের দিনে রাজনৈতিক জাতীয় পার্টির পাঁচ শীর্ষ নেতা কক্সবাজার সফর করেন। ওই দিন বেলা সাড়ে এগারোটার দিকে বাংলাদেশ বিমানের বিজি চারশো তেত্রিশ ফ্লাইটে কক্সবাজার বিমানবন্দরে তারা অবতরণ করেন। এ খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুঞ্জন ছড়াতে থাকে। কেউ কেউ দাবি করেন ওই শীর্ষ নেতারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজারে একটি হোটেলে বৈঠক করতে গিয়েছেন। এ নিয়ে রাজনৈতিক মহলের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আজ তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। কক্সবাজার সফরে এই পাঁচজনের সঙ্গে ছিলেন সার্জিস আলমের স্ত্রীও আর খালেদ সাইফুল্লাহ তাসনিম জারার স্বামী। এনসিপির নেতারা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজার পৌঁছান। এরপর দ্রুত তারা বিমানবন্দর থেকে বেরিয়ে যান। এ সময় তাদের কয়েকজনের মুখমণ্ডল মাস্কে ঢাকা ছিল। এনসিপির নেতারা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজার পৌঁছান। এরপর দ্রুত তারা বিমানবন্দর থেকে বেরিয়ে যান। এ সময় তাদের কয়েকজনের মুখমণ্ডল মাস্কে ঢাকা ছিল। এনসিপি নেতারা বিদেশিদের সঙ্গে গোপনে বৈঠক করতে এসেছেন এমন দাবি করে হোটেল ঘিরে বিক্ষোভ ও প্রতিবাদ করেন বিএনপি নেতাকর্মীরা। তারা বলেন, ভোটে জিতে ক্ষমতায় আসতে পারবে না জেনে এনসিপি নেতারা পশ্চিমাদের সঙ্গে গোপন ষড়যন্ত্র করে ক্ষমতায় যেতে চান। এজন্য গোপনে বৈঠক করতে এসেছেন। যে কোনো মূল্যে এ ধরনের ষড়যন্ত্র প্রতিহত করা হবে। অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও নানা প্রতিক্রিয়া ব্যক্ত করেন। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের জাতীয় অনুষ্ঠান বাদ দিয়ে এনসিপির শীর্ষ নেতাদের কক্সবাজার সফর ভালোভাবে নেয়নি অনেক রাজনৈতিক দল। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনা হয়। পরিপ্রেক্ষিতে আজ এনসিপির শীর্ষ এই পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। মূলত দলের হাইকমান্ডকে না জানিয়ে শীর্ষ পাঁচ নেতা কক্সবাজারে যাওয়ায় এবং এটি নিয়ে গুঞ্জনের ঢালপালা মেলে তাদের শোকজ করা হয়েছে। বুধবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক চিঠিতে এ ব্যাখ্যা চাওয়া হয়। এতে বলা হয়, গতকাল পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়, আপনাদের এই সিদ্ধান্তের কারণে ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাদের নির্দেশক্রমে অনুরোধ করা হচ্ছে।
প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাস ঢাকায় কর্মরত থাকায় সময় হাসিনা সরকারের গুম, খুন ও ভোট কারচুপির বিষয়ে সোচ্চার ছিলেন। এসব নিয়ে প্রকাশ্যে মন্তব্য করা তাকে আওয়ামী লীগের নেতাকর্মীদের তোপের মুখেও পড়তে হয়েছে। তবে হাসিনা সরকারের পতনের আগে তিনি ঢাকার তার দায়িত্ব শেষ করে যুক্তরাষ্ট্রে ফিরে যান। বর্তমানে তিনি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে যুক্ত মার্কিন বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসেবে কর্মরত আছেন। নানা বিতর্ক ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে ফেসবুক লাইভে এলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে দেওয়া এই ভিডিও বার্তায় তিনি জলবায়ু পরিবর্তন, সমুদ্র ও নদী রক্ষা এবং টেকসই উন্নয়নের বিষয়ে দলীয় অবস্থান তুলে ধরেন। লাইভে সার্জিস বলেন, এনসিপি চব্বিশ দফার ইশতেহার দিয়েছে। এর একুশ নম্বর দফায় বলা হয়েছে জলবায়ু সহিষ্ণুতা এবং নদী ও সমুদ্র রক্ষার কথা। আমাদের বিশাল সম্ভাবনার জায়গা হলো এই সমুদ্র। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিভাবে আমরা আমাদের বায়োডাইভার্সিটি এবং উপকূলীয় জনগণের জীবনধারা রক্ষা করব। তিনি আরও বলেন, সমুদ্র থেকে খনিজ সম্পদ আহরণ, টেকসই উন্নয়ন এবং দুর্যোগ পূর্বাভাস যেন সময় মতো পাওয়া যায়, এই বিষয়গুলোতে সরকারের বড় দায়িত্ব রয়েছে। আগে থেকে প্রস্তুতি নিতে পারলে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। কক্সবাজারে অপরিকল্পিত নির্মাণ ও ভূমি দখলের প্রসঙ্গ টেনে সার্জিস অভিযোগ করেন, এখানে যেখানে সেখানে ভবন তোলা হচ্ছে, জমি দখল করা হচ্ছে, সরকারি কর্মকর্তাদের ঘুষ দিয়ে সৈকতে জমি লিজ নেওয়া হচ্ছে, এমনকি প্রাচীর তোলা হচ্ছে। এসব রোধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। ভিডিও বার্তায় তিনি পরিবেশ ও জলবায়ু বিষয়ক সচেতনতা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। এদিকে এনসিপির রাজনৈতিক পর্ষদকে না জানিয়ে পাঁচ আগস্ট কক্সবাজার সফরে যাওয়ায় সার্জিস আলম সহ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিন এই সফর কেন করা হলো সে বিষয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে হাজির হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে।